pakistan এ ভারতের চালানো অপারেশন সিঁদুর যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। pakistan এর ভেতরে যেসব স্থাপনায় হামলা চালানো হয়েছে সেখানকার কিছু দৃশ্য আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। ধ্বংসস্তূপের দৃশ্যের পাশাপাশি pakistan সামরিক বাহিনীর তৎপরতাও দেখা গেছে তাতে। এবার দেখে নেওয়া যাক ভারতের হামলার পর pakistan এর ওইসব এলাকার পরিস্থিতি কেমন দাঁড়িয়েছে। ৭ মে রাতে pakistan এবং pakistan নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে সন্ত্রাসীদের আস্তানায় ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে ভারতীয় বাহিনী। হামলার ১২ থেকে ১৩ ঘণ্টা পর pakistan এর পাঞ্জাব প্রদেশের বেশ কিছু ছবি প্রকাশ্যে এসেছে। তাতে দেখা যাচ্ছে পাঞ্জাব প্রদেশের লাহোর সংলগ্ন মুরিদকের হাইওয়েতে ট্রাকে করে একের পর এক ট্যাঙ্ক যাচ্ছে। পাকিস্তানি ট্যাঙ্কের এভাবে রাস্তায় বেরিয়ে আসার নেপথ্যে দুটি কারণের কথা বলছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। প্রথমত, ভারতের সঙ্গে পুরোদস্তুর যুদ্ধের প্রস্তুতি। দ্বিতীয়ত, ভারতের পরবর্তী আক্রমণের ভয় ট্যাঙ্কগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। হামলার পর pakistan এ জাতিসংঘের কর্মকর্তাদের বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে। একটি সাদা গাড়িতে জাতিসংঘ কর্মকর্তারা যাচ্ছেন, AK-47 rifle হাতে তাদের পাহারা দিচ্ছেন পাকিস্তানি সেনারা। ভারতের হামলায় নিহত এক ব্যক্তির কফিন সামনে রেখে জানাজার নামাজ পড়া হচ্ছে। pakistan এর দাবি, ভারতের হামলায় মুজফ্ফরাবাদে একটি মসজিদ গুঁড়িয়ে গেছে। মসজিদটির নাম বিলাল মসজিদ। এই হল মসজিদের ধ্বংসস্তূপ। তার পাশে পাকিস্তানি সেনাদের সতর্ক অবস্থান। পাঞ্জাব প্রদেশের বাহওয়ালপুরের একটি স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ভারত। pakistan এর দাবি, এখানে একটি মাদ্রাসা ছিল, হামলায় বেসামরিক মানুষের প্রাণও গেছে। তবে ভারত বলছে এটি জঙ্গি আস্তানা। মুরিদকে নামক জায়গায় একটি স্থাপনাও ধ্বংস হয়েছে। পাঞ্জাবের বাহওয়ালপুরের একটি জঙ্গি আস্তানায় হামলার দাবি করে ভারত। সেখানে বেশ কয়েকটি কফিন সারি সারি রাখা হয়। pakistan বলছে ভারতের হামলায় নিহত হয়েছেন এসব মানুষ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।